আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের 50টি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই দেখে নেব সংবাদ শিরোনাম। বারণ সত্ত্বেও ধর্মতলায় অবসরপ্রাপ্ত সেনাকর্মীদের ধর্নাস্থলে শুভেন্দু। হাইকোর্ট বলল, আদালতের সঙ্গে কারসাজি করলে সমস্যা আছে। জোর করে গর্ভপাত করানো হয়, ফের রহস্যমৃত্যু আরজিকরের ছাত্রীর। পাখির চোখ বিধানসভা ভোট, পশ্চিম বর্ধমান ও কৃষ্ণনগরের দলীয় কর্মীদের আরও মিলেমিশে কাজের বার্তা অভিষেকের। দুয়ারে সরকারের শিবিরে সহায়তা কেন্দ্র বন্ধ, ফর্ম ফিল আপে টাকা নিচ্ছে বেকার যুবকরা, ক্ষোভে সাধারণ মানুষ। এক ভিডিওতেই ফাঁস দুর্নীতি, পার্থ চট্টোপাধ্যায় সহ 28 জনের বিরুদ্ধে চার্জ গঠন। নিজেকে সংবিধানের ঊর্ধ্বে মনে করেন, কাকে নিশানা করলেন Dilip Ghosh? এসআইআর প্রসঙ্গে ভারতীয় মুসলমানদের জন্য বিরাট বার্তা শুভেন্দুর, দেখুন কি বললেন। মণিপুরে পা রাখতেই চরম বিক্ষোভ, কংগ্রেসের ব্যাপক বিক্ষোভ। দুর্গাপূজাতেও প্রতারণা, মালদায় 20 লক্ষ টাকা প্রতারণা করে চম্পট ডেকোরেটরসের। তপসিয়ায় পুজোর চাঁদার জুলুম, তৃণমূলের হাতে মার খেলেন দলীয় কর্মী, জট কাটল মুখ্যমন্ত্রীর ফোনে। পুজোর চাঁদা 10,000 দিতে অস্বীকার করতেই পুরনো তৃণমূল কর্মীকে বেধড়ক মার নতুন তৃণমূল কর্মীদের। দেব এবার ছিপ হাতে। মাছ ধরলেন ঘোড়ায় চড়ে সিনেমার প্রচারে চমক দিলেন অভিনেতা। প্রাকৃতিক বিপর্যয়ে ধূলিসাৎ পাকিস্তান, প্রাণহানি 97, ক্ষতিগ্রস্ত 44 লাখেরও বেশি মানুষ। প্রতিবেশীর সঙ্গে সহযোগিতার সম্পর্ক আরও উন্নত হোক, নেপালের প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা বার্তা মমতার। জগদ্দলে খালের ধারে তৃণমূল কর্মীর দেহ, মাংসের অর্ডার দেওয়ার নামে ডেকে খুন। শুভেন্দুর মুখে জুতো মারার হুঁশিয়ারি মমতার এই বিধায়কের, ভিডিও দেখুন। নেপালে অশান্তি, খাবারের খোঁজে ভারতের সীমান্তে ভিড়, কড়া নজরদারি এসএসবির। দাগি তালিকার প্রার্থীর আবেদন খারিজ করল সুপ্রিম কোর্ট। কলকাতায় কেন the Bengal files দেখাতে বাধা? তালিবানি শাসন, কটাক্ষ সুকান্তর। শুধু আসবে যাবেন, মুখ দেখিয়ে চলে যাবেন, মোদির সফরকে কটাক্ষ ফিরহাদ হাকিমের। 9-9 পেয়ে অকাল হোলিতে মাতল তৃণমূল, কেন বড়সড় ধাক্কা খেল বিজেপি? মমতার প্রশংসায় পঞ্চমুখ হাইকোর্টের বিদায়ী প্রধান বিচারপতি। শুভেন্দুর মিছিলে ব্রাত্য রাজমাতা, কৃষ্ণনগরে চরমে গেরুয়া শিবিরের অন্তর্কলহ। মোদির অসম সফর ঘিরে বিক্ষোভের আগুন চটিয়া রাজবংশীদের।
মহুয়া কটাক্ষর পাল্টা এবার শুভেন্দু, আমি চাই উনি আরও। বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে ইউসুফের থেকে জমি পুনরুদ্ধারে পুরসভাকে নির্দেশ হাইকোর্টের। মণিপুরে মোদির সফর, শান্তি প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলল কংগ্রেস, দ্বিতীয় শ্রেণীর নাগরিকের মতো ব্যবহার করা হচ্ছে। রেহাই নেই লাগাতার বৃষ্টি, কড়কড় আওয়াজ বা অবশেষে ফাঁস হলো রহস্য, বাংলার প্রাপ্য টাকা আটকে রাখার কারণ এবার প্রকাশ্যে আনল কেন্দ্র। স্বামীর অনুপস্থিতিতে গভীর রাতে বিবাহিত যুবকের সাথে পরকীয়ায় লিপ্ত বধূ, শাশুড়ির নজরে পড়তেই বেঁধে গেল হুলস্থুল কাণ্ড। যাদবপুরে ছাত্রীর রহস্য মৃত্যু, ময়নাতদন্তে ডুবে যাওয়ার প্রমাণ, মদ মাদক পরীক্ষার রিপোর্টে নজর। ধর্ষণ খুনের মামলায় আচমকা মোড়, আদালতের বাইরেই সিবিআই অফিসারকে কেন শয়তান বললেন নির্যাতিতার মা। আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে বড় খবর, নতুন নিয়ম জারি করল অর্থ দপ্তর। এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। কলকাতা হাইকোর্টে অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের ধর্ণা নিয়ে বড়সড় বিতর্কের সৃষ্টি হয়েছে। আদালতের স্পষ্ট নির্দেশ ছিল কোনো রাজনৈতিক নেতা সেখানে উপস্থিত থাকতে পারবেন না, কিন্তু সেই নির্দেশ উপেক্ষা করে বিরোধী নেতা Suvendu Adhikari ধর্মতলায় সেনা সদস্যদের ধর্ণা মঞ্চে পৌঁছে যান। এই ঘটনায় হাইকোর্টের বিচারপতিরা কঠোর ভাষায় বলেন, আদালতের রায়কে যারা অমান্য করবে বা আদালতের সঙ্গে কারসাজি করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। তারা স্পষ্ট জানিয়েছে, যেই হোক সরকার বা বিরোধী, কারো পক্ষপাত করা হবে না। আদালতের মতে আইন সবার ওপরে এবং আদালতের মর্যাদা রক্ষা করা সবার দায়িত্ব। শুভেন্দুর এই পদক্ষেপের ফলে রাজ্য রাজনীতিতে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মণিপুর সফরে গিয়েছিলেন, যেখানে গত বছর থেকে কুকি এবং মেইতেই সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষের ফলে বহু মানুষ বাস্তুচ্যুত হয়েছে। মোদির সফরের দিন কংগ্রেসের নেতৃত্বে ব্যাপক বিক্ষোভ হয়। কংগ্রেসের অভিযোগ, এই দীর্ঘস্থায়ী জাতিগত সংঘর্ষে কেন্দ্রীয় সরকার কোনো কার্যকর ব্যবস্থা নিতে পারেনি। বহু মানুষ এখনও ত্রাণ শিবিরে মানবেতর জীবনযাপন করছেন। তাদের পুনর্বাসনের কোনো সুস্পষ্ট পরিকল্পনা দেখা যায়নি। বিরোধীদের মতে এই পরিস্থিতিতে প্রধানমন্ত্রীর সফর শুধু প্রতীকী প্রদর্শন, প্রকৃত সমাধান বা সহানুভূতির অভাব রয়েছে। মণিপুরের স্থানীয়রা মোদির নিরাপত্তার কারণে তীব্র অসুবিধার মুখে পড়েন বলেও অভিযোগ উঠেছে।
বিজেপি নেতা দিলীপ ঘোষ সাম্প্রতিক এক জনসভায় তীব্র ভাষায় বলেন, কিছু রাজনৈতিক নেতা নিজেদের যেন সংবিধানের ঊর্ধ্বে মনে করেছেন। যদিও তিনি কারো নাম নেননি, কিন্তু তার বক্তব্য থেকে স্পষ্ট ইঙ্গিত মেলে যে এই মন্তব্য শাসক দলের শীর্ষ নেতৃত্বের দিকে লক্ষ্য করে করা হয়েছে। দিলীপের মতে, রাজ্যের শাসক দল আইনকে নিজের মতো করে ব্যবহার করছে, যা গণতন্ত্রের জন্য বিপজ্জনক। এই মন্তব্যকে ঘিরে রাজনৈতিক মহলে তুমুল আলোচনার ঝড় উঠেছে। কলকাতার তপসিয়ার গোবরা এলাকায় দুর্গাপুজোর চাঁদা সংগ্রহ নিয়ে এক বিভীষিকাময় ঘটনা ঘটে। পুজোর আয়োজকরা স্থানীয় এক পরিবারকে চাঁদা দিতে চাপ দিচ্ছিলেন। পরিবারটি কিছুটা দেরি করায় অভিযোগ, তৃণমূলের কয়েকজন কর্মী লোহার রড ও বাঁশ দিয়ে তাদের ওপর হামলা চালায়। মারধরে পরিবারটির কয়েকজন গুরুতর আহত হন। আহতদের মধ্যে বয়স্ক ব্যক্তিরাও ছিলেন। এই ঘটনার পর পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। আক্রান্ত পরিবার জানিয়েছে, তারা এখন ভয়ে দিন কাটাচ্ছেন এবং পুলিশ প্রশাসনকে সঠিক পদক্ষেপের জন্য অনুরোধ করেছেন। একই ঘটনাকে কেন্দ্র করে আরেকটি অভিযোগ উঠে এসেছে। এক ব্যবসায়ীর কাছ থেকে দুর্গাপূজার জন্য 10,000 টাকা চাঁদা চাওয়া হয়েছিল। তিনি সেই টাকা দিতে অস্বীকার করলে তার কাছ থেকে আরও বেশি টাকা দাবি করা হয়। শেষমেশ না মানায় অভিযোগ, স্থানীয় তৃণমূল কর্মীরা মিলে তাকে বেধড়ক মারধর করে। এই ঘটনায় এলাকার সাধারণ মানুষ ক্ষোভে ফেটে পড়েছেন এবং রাজনৈতিক মহলেও তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। দুর্গাপুজোর মতো ধর্মীয় উৎসবের নাম করে এমন চাঁদাবাজি ও হিংসার ঘটনাকে সাধারণ মানুষ নিন্দা করেছেন। পাকিস্তানে গত কয়েক সপ্তাহের ভারী বর্ষণে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। নদীর জলস্তর হঠাৎ বেড়ে যাওয়ায় দেশের একাধিক প্রদেশ প্লাবিত। বহু গ্রাম সম্পূর্ণ জলমগ্ন হয়ে গেছে, বাড়িঘর ভেসে গেছে এবং ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। সরকারি হিসাবে অন্তত 97 জনের মৃত্যু হয়েছে এবং 44 লক্ষেরও বেশি মানুষ সরাসরি ক্ষতিগ্রস্ত। হাজার হাজার মানুষ গৃহহীন হয়ে ত্রাণ শিবিরে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। সেনাবাহিনী ও উদ্ধারকারী দল দিনরাত কাজ করে যাচ্ছে। ত্রাণ সামগ্রী সরবরাহের পাশাপাশি চিকিৎসার সহায়তাও দেওয়া হচ্ছে। তবে বিপুল ক্ষয়ক্ষতি মেরামত করতে দীর্ঘ সময় লাগবে বলে প্রশাসনের আশঙ্কা। পশ্চিম বর্ধমান ও কৃষ্ণনগরের তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্প্রতি দলের কর্মসূচিতে স্পষ্ট বার্তা দেন। আগামী বিধানসভা নির্বাচনে বড় জয় নিশ্চিত করতে হলে সকলকে একজোট হয়ে কাজ করতে হবে। তিনি বলেন, দলীয় ভেদাভেদ ভুলে প্রত্যেকে যেন মাটির স্তর থেকে ভোটারদের সঙ্গে যোগাযোগ বাড়ায়। অভিষেকের মতে, মানুষের পাশে থেকে উন্নয়নের বার্তা পৌঁছে দেওয়াই আগামী ভোটের মূল মন্ত্র। তিনি জোর দিয়ে বলেন, ঐক্যবদ্ধভাবে কাজ করলেই বিজেপির বিরুদ্ধে লড়াই করা সম্ভব এবং তৃণমূলকে আরও শক্তিশালী করা যাবে। তার এই বক্তৃতা কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা তৈরি করেছে।